রানু ডিডিক ডিডিক রানু ডিডিক ডিডিক রানু বোম্বাই কি রানু, রানু বোম্বাই কি রানু। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি যখন প্রথম প্রথম আর কি এরকম গান গেয়ে ভিডিও ভিডিও করা শুরু করেছি, তখন তো মানুষের অশেষ প্রশংসা কুড়িয়েছি, আর এত প্রশংসা পেয়েছিলাম যে আলাদা করে একটা গানের চ্যানেলও আমি খুলেছিলাম। হুম, কিন্তু যাই হোক সেটা কন্টিনিউ করতে পারিনি, কারণ এত প্রেশার আমি নিতে পারছিলাম না, তার জন্য ওই চ্যানেলটা মানে বন্ধই হয়ে গেছে। কিন্তু চ্যানেলটা না মনিটাইজ হয়নি, বাট সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল। গানের ভিডিও তো ছোট্ট ছোট্ট থাকে, তার জন্য মনিটাইজ হয়নি, ওয়াচ টাইমটা আর কি পূরণ হয়নি, বাট সাবস্ক্রাইবার কিন্তু গেইন হয়ে গিয়েছিল। তো হ্যাঁ, আগে তো প্রশংসা কুড়াতামই, কিন্তু এখন ইদানিংকালে দেখছি যেই গানই করি না কেন তুমি পুরোটা করলে না কেন, এইটুকু শুনলে কি মন ভরে? হ্যাঁ, ইভেন আমার নাটকের গল্প পর্যন্ত, ছোটবেলার গল্প পর্যন্ত শুনছো তোমরা। তোমাদের সবাইকে একদম হাতও দিলাম না, ডাইরেক্ট একদম চলে গেল তোমাদের কাছে। আর হচ্ছে তোমার এখন তোমরা একটা বেশ কথা বলছো, আহারে এই প্রতিভা নষ্ট হয়ে যাচ্ছে গো। আমার তোমাদের কমেন্টটা দেখি আরাম করি, হ্যাঁ মানে আমার নিজেরও কষ্ট হয়, আমার নিজেরও কষ্ট হয়। আর লাভ রিয়াক্ট দিই, রিপ্লাই করি, স্ক্রল করে উপরে যাই, আমার কষ্ট হয় তোমরা যেভাবে বলো। হ্যাঁ সত্যি নষ্ট হয়ে গেল, কি করবো বলো? সবাই বলে, ম্যান্ডি তো প্রায় ভিডিও দেখে আর আমাকে মেসেজ করে যে ঈশ্বর প্রদত্ত কণ্ঠ যত্নে রাখিস, প্রায় বলে। কারণ ও তোমরা দেখেছো যে যখন আমাকে নিয়ে তেরেফুরে ভিডিও করেছিল স্বামী স্ত্রী দুজনে মিলে বসে, তখনও কিন্তু বলেছিল যে তোর গানটা কিন্তু আমি নর্মাল স্পিডে দিয়ে দেখি, মানে নর্মাল স্পিডে দেখি, এত ভালো গান করিস তুই। তো এখনও কিন্তু প্রায়শই যখনই খুব পছন্দ হয় তখনই মেসেজ কিন্তু করে। তো যাই হোক, তার সাথে তোমরাই আর তোমরা আছো যে বলো, হ্যাঁ আগানে বাগানে এরকম অনেক প্রতিভা নষ্ট হয়, কিন্তু তাদের থেকে কমসে কম আমি একটুখানি ভাগ্যবতী। এই যে তোমাদের এই কমেন্টগুলো পড়তে পাই, কিছু মানুষ তো তোমরা দেখো, হ্যাঁ হয়তো বড় স্টেজে যেতে পারিনি, কিন্তু এত মানুষ তো তোমরা দেখো, এটাই বা কয়জনে পায় বলো। তো যাই হোক, রিম দেখলাম একটা ভিডিও করেছে আমাকে নিয়ে, যে আমার ভাই বোন দিদি, ওই যাদেরকে উদ্দেশ্য করে বলেছে, আমার অটোমেটিক্যালি ওক চলে আসলো, কি করব বলো। তো হ্যাঁ যাই হোক, এই তুই কার কার নাম নিয়ে কি কি বললি, আমি ভুলেও আমার সার্চ লিস্টে ওইসব চ্যানেলের নাম আসে না রে, আমার সার্চ লিস্টেও ওইসব চ্যানেলের নাম আসে না। এ তো সবে এইটুকু, যেই দিন তোদের বাড়িতে গিয়ে ডাইনিং টেবিলে বসে খাসির লাল ঝোল চিবিয়ে খাবো, ঝোল তো চিবিয়ে খাওয়া যায় না, মাংস যখন চিবিয়ে খাবো, লাল ঝোল দিয়ে ভাত মেখে হাপুতুপুত করে খাবো, তারপরে তোর সঙ্গে নাচবো রানু বোম্বাই কি রানু। তখন দেখবি সব জামা কাপড় খুলে ভিডিও করছে, এত শরীরে জ্বলন উঠে যাবে। একটু ওয়েট কর, যাচ্ছি, এই দিকটা একটুখানি সামলাতে দে, যাচ্ছি তোর বাড়িতে, তোর পয়সা আমি খসিয়েই ছাড়বো। আমাকে নিয়ে ভিডিও করে পয়সা কামাই করেছিস না, সেই পয়সার কিঞ্চিত দিয়ে আমি খাসির মাংস খেয়েই আসবো, বুঝতে পেরেছিস? <laughs> তো ওইসব নিয়ে আমি ভাবি না, ওইসব মানে ভার মে যায়, ভার মে যায়, ঠিক আছে? তো ওইসব নিয়ে আমি ভাবি না, যার যা খুশি বলুক রে, যার যা খুশি বলুক, আমি হচ্ছি চলতা ফিরতা লক্ষ্মী। আমাকে নিয়ে বললে পরেই পয়সা মানুষে কামাতে পারছে, তা কেন বলবে না বল? তো যাই হোক, এই গেল। আর একটা কথা আবারও বললি, হ্যাঁ রে কি রে, আবার ডাকলে চলে যাস। আরে যাবো না বললাম তো, এবার তো তোর বাড়ি যাবো, ওদের বাড়ি আর যাবো না, ওদের বাড়িতে যাইও নি, যাবো না, ঠিক আছে? তো তো তোর বাড়ি যাবো। আর হ্যাঁ, আর একজনকে দেখলাম যে সে কেন জানি না সেই ভিডিওটাই আমি দেখলাম, তার কোনো ভিডিও আজ পর্যন্ত আমি ফুল দেখিনি, এই ভিডিওটা দেখেছি। আর সেই ভিডিওতে, কারণ আমাকে একজন এসে কমেন্ট মেসেজ করেছিল, কমেন্ট না মেসেজ করেছিল, তো আমি গিয়ে দেখলাম, দেখি দেখি কি হয়েছে ব্যাপার স্যাপার। তো সেখানে একটা কথা বলতে দেখলাম, একটা লাইন, ওই লাইনটা শুনেই আমি যেন একটুখানি শান্তি পেলাম যে আমার মিটআপে ওনার কারোর সঙ্গে চক্রান্ত করে যাওয়া, দক্ষিণেশ্বরে যাওয়া, মিটআপের কথা তো বলেনি যে দক্ষিণেশ্বরে যাওয়া আমার চরম ঐতিহাসিক ভুল ছিল, এই কথাটা শুনে আমি খুব শান্তি পেয়েছি, খুব শান্তি পেয়েছি, ব্যাস। তো যাই হোক, এইবার চলে আসি আমার টপিকে। কি রে রিম, এইভাবে তুই বলতে পারলি? দীপ্তকে এইভাবে বলতে পারলি? এইভাবে তুই বলতে পারলি যে ও সমাধি নেয়নি? ছি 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 ননি ছি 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 ননি ছি রে ছি রে ছি। হ্যাঁ, তুই এইভাবে বলতে পারলি সমাধি নেয়নি? আমি আশা করিনি এটা, এটা আমি আশা করিনি। কোথায় যাবে তারপরে বেচারি মিনা, কোথায় যাবে এরকম ভাবে যে তুই বলছিস সমাধি রে ছি। আমি জানি তুই মানে পৃথিবী ছাড়ার কথা বলিসনি, এই ভিডিওর কথা বলেছিস। এটা একটা নেশা, ওয়াইটি বলো সোশ্যাল মিডিয়া একটা নেশা। যে ভিডিও করে না তার যদি নেশা না থাকতো আমরা এই ভিউয়ার্সগুলো কোথায় পেতাম? তাদেরও তো আমরা হচ্ছি নেশা, তাই না? সবটাই নেশা। তো যে বলে যে আমি কোনোদিনও ভিডিও করব না, সেও আজকে ক্যামেরা খুলে কুড়ি মিনিট করে ভিডিও করছে, তাহলে এটাও নেশা। জানি না এত তোদের মুখ থেকে শোনার পরে সে আর ভিডিও কন্টিনিউ করবে কিনা। এই যে দেখো, এই যে এখন বর্তমানে যে কন্ট্রোভার্সির যে একটা মানে ওয়েদার চলছে না, যে আমি দীপ্তকে নিয়ে না আমি হাস হচ্ছি না, কারণ আমি একটু হলেও ভেতর থেকে কিছু জানি, ঠিক আছে, সেই কারণে আমি হাঁস হচ্ছি না। কিন্তু এই যে রিম বলো বা কিমা বলো, এরা হাঁস হচ্ছে কারণ এরা অতটা ডিটেলসে জানে না যতটা আমি জানি। এইবার যতটুকু জানি তার উপরে বেস করে আমি হাঁস হচ্ছি না। তার মানে এটাও না যে রিম বা কিমা এরা হাঁস হচ্ছে বলে ওদের উপরে আমার কোনো ক্ষোভ, ওটা ওরা ওদের পয়েন্ট অফ ভিউ থেকে বলছে, আমি আমার পয়েন্ট অফ থেকে ভিউ থেকে বলছি। তার মানে আমি ওকে শত্রু বানিয়ে নিলাম এরকমটা না, আমি এটাই চেয়েছিলাম, ম্যাডামের মতন বলে এটাই চেয়েছিলাম আমি, যে যে যার মতন কন্টেন্ট করি, একজনকে নিয়ে আমি নেগেটিভ করলাম, আমার সামনের জন পজিটিভ করলো, তার মানে এই না আমরা নেগেটিভ পজিটিভ হয়ে গেলাম। এই বাতাবরণটাই আমি চাচ্ছিলাম, বাতাবরণ <laughs> এই বাতাবরণটাই আমি চাচ্ছিলাম। এতদিন পরে গিয়ে সেটা সম্ভব হয়েছে। বলুক না ও দীপ্তকে নিয়ে নেগেটিভ কথা, যা খুশি বলুক, আমার সেটা দেখার দরকার নেই। আমার যদি ওকে কিছু বলার হয় আমি ভালোভাবে বলবো, এই তোর বাবা, এই তোর মা, এই এরকম করে বলার দরকার পড়ে না। এই যে দেখো কত সুন্দর হচ্ছে, এটা এটাকে বলে হেলদি কন্ট্রোভার্সি। এই হেলদি কন্ট্রোভার্সির নাম শুনি না অনেকের গায়ে টস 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 করে ফোসকা পড়ে যায়, তারা নিতে পারে না। কয়েকটা দিন অপেক্ষা কর, সব একেবারে উলঙ্গ হয়ে ভিডিও করবে, এত গাত্রদহন হবে, ভেতরের জ্বলনে বাইরের জামা কাপড় পুড়ে পড়ে যাবে, দেখবি তখন। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, যে ওই নেশা মানুষের চাপলে পড়ে খুব অসুবিধা। এইবার যা তোরা মারছিস সপা সব বাড়ি, তাতে করে দীপ্ত আর ভিডিও করবে কিনা, এরকমও মারিস না, এত মারলেও ভিডিও করবে না, আমরা কন্টেন্ট পাবো না। পাগল তোরা সত্যি আছিস, মজা কর, মজা নে, মজা নিয়ে নিয়ে ভিডিও কর, ওরম ভাবে বলিস না। হ্যাঁ মজা করছিস তাই বলি সমাধি নেই, খুব কষ্ট হচ্ছে আমার, কষ্ট। দীপ্তকে ওইভাবে তুই বলতে পারলি, দীপ্ত ছবিটা পেছনে লাগিয়ে তারপরে তুই ওইভাবে বলতে পারলি। এই তোমরা গোপাল ভাঁড় দেখো ফেসবুকে, গোপাল ভাঁড়, আমি গোপাল ভাঁড় দেখতে দেখতে গোপাল ভাঁড়ের একই এপিসোড বারবার আসছে, মানে বলছে যে তুই সব দেখে ফেলাইছিস, তিন বেলা খাইতে বসে গোপাল ভাঁড়। হুম, তো সেখানে মন্ত্রী আছে না, মন্ত্রীর বউটা ঠিক এইভাবে কথা বলে, ও বাবা বৃষ্টি হলে যদি আনাজপাতি ফুরিয়ে যায় আমরা কিভাবে রান্না করব, আমরা কি খাবো, হ্যাঁ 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 বলো বলো বলো, ঠিক এইভাবে বলে। আর তোমরা তো জানো আমি নকল করতে ওস্তাদ একদম। যাই হোক, তো যেটা বলছিলাম আর কি, দীপ্তকে নিয়ে আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। কারণ দীপ্ত গতকাল রাত্রেবেলা যে ভিডিওটা করেছে কুড়ি মিনিটের, সেই ভিডিওটা অবভিয়াসলি আমরা সবাই দেখি দেখেছি, পুরোটাই দেখেছি, কারণ নতবা ভিডিও বানাবো কি করে না। তো সেটা দেখে যা বুঝলাম কিছু কথা ঘুরিয়ে ফিরিয়ে আছে, আর নতুন কিছু কথা ইনক্লুড করা হয়েছে, যেটাতে কিনা আমি এরকম পুরোপুরি হ্যাঁও করতে পারছি না, পুরোপুরি হুম একদম তুমি ভুল বলেছো এটাও বলতে পারছি না। অনেকেই বলছে যে মানে কি মিনা হচ্ছে সোনার ডিম পাড়া হাঁস, তার জন্য দীপ্ত আর কি ক্যাপচার করে নিয়েছে, ক্যাচ করে নিয়েছে, ঠিক আছে। এবার এই কথার পরিপ্রেক্ষিতে দীপ্ত বলছে যে যদি সোনার ডিম পাড়া হাঁসই হয় আর যদি সেই কারণের জন্যই আমি ওকে নিয়ে থাকি, গ্রহণ করে থাকি বা যা যাই হয়েছে কিনা সেটা করে থাকি, তাহলে তার হাজব্যান্ডের উচিত ছিল, অর্থাৎ বেচুকে উদ্দেশ্য করে বলেছে যে বেচুর উচিত ছিল মিনাকে একদম মানে যদি সোনার ডিম পাড়া হাঁস হয় অর্থাৎ লক্ষ্মী, তাকে সেইভাবেই সযত্নে রাখা, যাতে করে তার মনের মধ্যে অন্য পুরুষের ছায়া ছবি পর্যন্ত, চিত্র পর্যন্ত অঙ্কন না করতে পারে। এটা কিন্তু বহুত গুরুত্বপূর্ণ একটা কথা। দাঁত থাকতে দাঁতের মর্ম খুব কম মানুষ দিতে পারে, খুব কম মানুষ দিতে পারে। আমরা এরকম ইগোয়েস্টিক মেল ইগো যাকে বলে, এরকম অনেক পুরুষদেরকে দেখি যারা কিনা যদি দেখে, তা শিক্ষিত শিক্ষিত মানুষের কথা, শিক্ষিত পুরুষের কথা বলছি, এমন না যে অশিক্ষিত, এরকম অনেক পুরুষ আছে যদি দেখে যে বউ চাকরি করে তার থেকে বেশি মায়না পাচ্ছে বা প্রমোশন হচ্ছে বা উন্নতি করছে, তারা কিন্তু অনেক ক্ষেত্রেই নিতে পারে না, তাদের তখন মেল ইগো কাজ করে। আবার এরকম অনেক সাপোর্টিভ হাজব্যান্ড আছে যারা কিনা অল্প মায়না পায়, অথচ তার বউ সব দিক থেকে, তার ওয়াইফ কোয়ালিফিকেশন, এডুকেশনাল কোয়ালিফিকেশনের দিক থেকে শুরু করে চাকরির জগতে সব দিকে তার থেকে বেশি, তারপরেও হাজব্যান্ড তার মেল ইগোটা কখনোই মানে জাগতে দেয় না, বা তার মধ্যে মেল ইগো জাগেই না। এটাকে বলে প্রকৃত শিক্ষিত। শিক্ষিত হলেই যে তার মধ্যে ভদ্রতা, সভ্যতা বা বোঝার ক্ষমতা থাকবে এটা কিন্তু না। হুম, তো এক্ষেত্রে বেচু না শিক্ষিত, প্রপার শিক্ষিত, এইট পর্যন্ত পড়াশোনা করেছে, তো তাকে প্রপার ওয়েতে শিক্ষিত বলা যায় না, তাই না? আমরা এই যে আমার কথা বলি, পোস্ট পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করার পরেও কত ইংরাজিতে আমার ভুল হয়, কত ওয়ার্ড ভুল উচ্চারণ করি, কত বাক্য সেন্টেন্সও পর্যন্ত ভুল উচ্চারণ করি। তো সেখানে এইট পর্যন্ত পড়াশোনা করে তাকে তো প্রপার এডুকেটেড কখনোই বলা চলে না। তো সেখানে দাঁড়িয়ে বেচু তার ওয়াইফকে সম্মান যে দেয়নি, সেটা যখন মিনা বাড়ি ছেড়ে চলে গেল সেটা পুরো পরিষ্কার হয়ে গেল। সম্মান দেওয়া তো দূরে থাক, তাকে যে কিভাবে ট্রিট করতো সেটাও আমাদের আইডিয়া। আরে আমরাও সংসার জগতের মধ্যে আছি, তাই না? সংসার জগতে দুটো কথা বললে তিন নম্বর কথা সে ক্যামেরার পেছনে হোক বা ক্যামেরার আড়ালে, অর্থাৎ এই যে আমাদের চোখ, চোখের ক্যামেরা বলছি, আমাদের সামনে হোক আমাদের পেছনে হোক, কিরকম বলতে পারে সেটা একটুখানি হলেও আইডিয়া করতে পারি। আর এখানে তো মানে মাসের পর মাস প্রায় দু বছর হলো আমরা দেখছি যে বেচু বেচু এখন থিতিয়ে গেছে, বেচুর আর বলার মতন কিছু নেই। বেচু কি টাইপের কথাবার্তা বলেছে, কিরকম ভিডিও করেছে, বউকে উদ্দেশ্য করে কি ধরনের কথা বলেছে আমরা সবাই দেখেছি। তাতে করে এইটুকু বোঝাই যায় যে সম্মান প্রদানের বিষয়টা বেচুর মধ্যে নেই।
কমসে কম মিনার ক্ষেত্রে সেটা হয়নি। তো এটা সত্যি কথা যে বউ ইনকাম করলে পরেই বউকে প্রাপ্য সম্মান দিতে হবে, বউ সোনার ডিম পারবে তার জন্যই বউকে যত্নে রাখতে হবে, এটা যে করে সে তো আরো বেশি লোভী। সে আরো বেশি লোভী হওয়ার পাশাপাশি আরো বেশি ঘোর জটিল, তাই না? স্ত্রী ইনকাম করুক বা না করুক, তাকে তার প্রাপ্য মর্যাদা মর্যাদা দেওয়া স্বামীর কর্তব্য। যদি সে ওয়ার্কিং ওমেন হয়, অর্থাৎ বাইরে গিয়ে কাজ করে, তার জন্য তাকে সাপোর্ট করতে হবে। এই সাপোর্টটা কিভাবে? হ্যাঁ যাও তুমি, তোমাকে আমি পারমিশন দিলাম, এই সাপোর্ট না, তাকে কিছু আগিয়ে পিছিয়ে দেওয়া, তার কাজের সাথে হেল্প করা, এই সাপোর্ট। তো এইরকম হাজব্যান্ড যারা পেয়েছে জীবনে, তারা সত্যি সত্যি ভগবানের আশীর্বাদে পুষ্ট। লাইক মি, লাইক মি আমার হাজব্যান্ড সকালবেলা অনেক কাজ করে আমাকে হেল্প করে দিয়ে যায়। তার মানে তার কি কষ্ট হয় না? সে কি বাইরে কাজ করে না? অবশ্যই। সাত আট ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা দাঁড়িয়ে থেকে ইয়ে করা, কাজ করা চারটিখানি কথা নয়, যারা করে তারা জানে। এই তো গতকালকে চিমনি কেনার জন্য গেলাম, আমি বলছি একটা টুল নেই, বলছে এইসব জায়গায় কোনো বসার জায়গা নেই, না কাস্টমারের জন্য, না যারা রিটেলে জব করছে তাদের জন্য, মানে কর্মচারীর জন্য, কারোর জন্য বসার কোনো সিন নেই। আমার কোমর খুলে পড়ে যাচ্ছে, মনে হচ্ছে মানে আমি জুতো পেতে তার উপরে বসে পড়ি। লাস্টে দেখছি একদম সিকিউরিটি যেখানটা দাঁড়িয়ে আছে, মানে ডোর গার্ড, তার পাশে একটা টুল স্টিলের, ওটার মধ্যে গিয়ে ঝমাঝম আমি বললাম যে বসবো, বললো যে হ্যাঁ। ওখানে বসে যেন আমি আমার আত্মা ফিরে পেয়েছি, এত কষ্ট হচ্ছিল। তখন আমি ভাবছিলাম যে এই ছেলেগুলো মেয়েগুলো কি কষ্ট করে, মানে যারাই, শুধু তো ছেলেরা করছে না, মেয়েরাও করছে, তারা কন্টিনিউয়াসলি দাঁড়িয়ে থেকে কাজ করছে, তাই না? তো এই যে মানে কি বলবো, একে অপরকে রেসপেক্ট করা, এটা শুধুমাত্র যে বউ কাজ করলে পরেই তাকে টাকা আনছে বলে তাকে রেসপেক্ট করতে হবে এমনটা না। রেসপেক্ট একে অপরকে করা এটা আমাদের জব, ডিউটি। আর এই ডিউটিটা না ছোটবেলার থেকে শিক্ষা দিয়ে শেখাতে হয়, ছোটবেলা থেকে সেই সেই শিক্ষাটা ইনপুট করতে হয় যে কাজ করছে কম মাইনা পাচ্ছে তার মানে তুমি তাকে দুচ্ছাই করবা, বেশি মাইনা পাচ্ছে তাকে তুমি তোলা তোলা করে নিয়ে নাচবা, এটা হচ্ছে লোভী মানসিকতার পরিচয়। তো মিনা না ঘরের কাজ করে তার প্রাপ্য সম্মান পেয়েছে, না ইনকাম করে সম্মান পেয়েছে, তার একটা পার্সোনাল অ্যাকাউন্ট ছিল না। ভাবতে পারো এখনকার যুগে, এখনকার যুগে এই নিয়ে একটা বাড়িতে কথা উঠেছিল, তখন বেচু বলেছিল মেয়ে মানুষের আবার পার্সোনাল অ্যাকাউন্ট লাগে নাকি? ভাবো মানসিকতা। তো সেখানে মিনার কি পরিস্থিতি ছিল এটা আমরা অনায়াসে অনায়াসে বুঝতে পারি। কিন্তু এইবার এই কথাটার পরিপ্রেক্ষিতে রিম বলেছে তাই যদি হবে তাহলে তুই তোর বউকে কেন ধরে রাখতে পারিসনি? পয়েন্ট, অবশ্যই পয়েন্ট। এইবার এই পয়েন্টটাকে আমি জানি না আমার কথা কেউ বিশ্বাস করবে কিনা, তবে হ্যাঁ আমি যেটা জানি সেটা একটুখানি বলি। সেটা হলো যে দীপ্তর যে বিয়ে হয়েছিল, তার আগে একটা কথা বলি, দীপ্ত বলেছে আমি দুজনকে খুব বেশি ভালোবাসতাম, একজন হচ্ছে একজন একটা মেয়ের নাম বলল, তো এই মেয়ের কথাটা বলাতে অনেকেই ভাবছে যে সেই মেয়েটা হচ্ছে ওর ওয়াইফ, কিন্তু না, যেই লাভারের কথা বলেছে সেটা কিন্তু ওর ওয়াইফ ছিল না, যাকে ও জানের থেকে বেশি ভালোবাসতো, সে অন্য একটা মেয়ে ছিল, সে অন্য একটা মেয়ে ছিল, নাম এখানে আমি ডিসক্লোজ করছি না, সে অন্য একটা মেয়ে ছিল, তাকেও খুব ভালোবাসতো। যাই হোক, যে কোনো কারণে তার সঙ্গে ওর সম্পর্কটা এগোয়নি, ওকে ভালোবাসতো দীপ্ত, ওকে ভালোবাসতো। আর যার সঙ্গে বিয়ে হয়েছিল রেজিস্ট্রি করে মন্দিরে গিয়ে, মন্দিরে গিয়ে বিয়ে হয়েছিল আর রেজিস্ট্রিও হয়েছিল পরে। তো তার সাথে মানে কি বলবো, ওটা একটা বলে না ওই যে heat of the moment decision, ওরকম একটা হয়েছিল। ওই মেয়েটা যার সঙ্গে দীপ্তর বিয়ে হয়েছিল সেই মেয়েটা অন্য একজনকে ভালোবাসতো, ঠিক আছে, কিন্তু সেই ছেলেটা আবার অন্য একজনকে ভালোবাসতো, বুঝতে পেরেছো তো, মানে ব্যাবাচাকা কাণ্ড। তো সেই মেয়েটা যখন দেখলো যে না ওকে তো পাবে না, তখন কি করলো, তখন এই দীপ্তর ঘাড়ে এসে চাপলো। আমি বলবো না যে দীপ্ত কাজটা খুব ভালো করেছে, খুব গুণের কাজ করেছে, একদমই না, একদমই গুণের কাজ করেনি। বাবা মার পারমিশন নেওয়া এটা সবার প্রথম কর্তব্য ছিল, বাবা মাকে জানানো, তারপরে নিজেকে প্রশ্ন করা যে এইভাবে কি কখনো বিয়ে শাদী করা যায়, ঝপাং ঝপাং হেপাং ওপাং ঝপাং করে কি কখনো বিয়ে হয়? আরে কথায় আছে লাখ কথা পূর্ণ না হলে, মানে এক লক্ষ কথা পূর্ণ না হলে বিয়ে হয় না। এটা মানে ওই বলে না, আগে বলতো তিনটে মেয়ে তার মানে তোমার তিন লক্ষ টাকা, আর এখন তিন লক্ষ টাকা, এক একজনের বিয়েতে এক লক্ষ টাকা, আরে দশ ছাই, এক লক্ষ টাকায় কি হয় তোমরা সবাই ভালো মতন জানো। এক লক্ষ টাকা তো সোনার ইয়ে কি যেন বলে ভরি, তাই তো, দশ গ্রাম, দশ গ্রামের দাম, আমি ঠিক বললাম তো? জানি না, তোমরা একটুখানি বলে দিও। তো সেখানটায় একটা বিয়ে করে ফেললো এইভাবে, অবশ্যই ওর ভুল ছিল, অবশ্যই ওটাও ভুল করেছে, এটাও ভুল করেছে, এটা বিয়ে করেনি কিন্তু এটা যাই করেছে এটাও ভুল করেছে, আর ভুলের শাস্তি হারে হারে মজ্জায় মজ্জায় একেবারে পাচ্ছে, ইভেন এখনো পর্যন্ত পাচ্ছে, ঠিক আছে। তো সেই বিয়েটা করার পরে তারপরে আস্তে আস্তে কি হলো, যেই যেই ছেলেটাকে ভালোবাসার জন্য ভালোবাসতে মানে সেই ছেলেটার কাছ থেকে যেই ছেলেটার কাছ থেকে ভালোবাসা না পেয়ে, বুঝতে পারছো কি বলছি, যেই ছেলেটার কাছ থেকে ভালোবাসা না পেয়ে দীপ্তকে বললো যে বিয়ে করো আর না আমি নিজেকে শেষ করে দেবো, তো পরবর্তীতে সেই ছেলেটা আবার এই মেয়েটার কাছে আসে, মানে দীপ্তর বিবাহিত বউয়ের কাছে ওই তার পছন্দিতা পুরুষ মানুষটি ফিরে আসে। এইবার এই মেয়েটি মানে দীপ্তর প্রথম ওয়াইফ, সে কি বলে, একটা চিঠি লেখে, একটা চিঠি লিখে মানে মুখে মুখে বলতে পারছিল না, এত ভালো কথা তো, এত ভালো আবদার, স্বামীর কাছে আবদার করেছে, তো সেটা মুখে বলতে পারছিল না, সেটা চিঠিতে লিখেছিল নাকি যে আমি যাকে ভালোবাসতাম সে তো তখন আমাকে পাত্তা দেয়নি, এখন ফিরে এসেছে, আমি ওর সাথে এক মাস প্রেম করে দেখতে চাই। বিশ্বাস করবে না, সেই চিঠিটা আমি নিজের চোখে দেখেছি, ঠিক আছে, সেই চিঠিটা আমি নিজের চোখে দেখেছি, এত দূর তোমাদের বললাম এই কারণেই বলছি। দীপ্ত তো এই কথাগুলো এখন ওই ভাঙিয়ে বলবে না, ওই আমি বলছি, ঠিক আছে। এবার তোমরা অনেকেই বলবে সুতপা তুমি বলেছো তুমি ভিডিও টু ভিডিও করবে, এইগুলো তোমরা ভিডিওতে কোনো দিন পাবে না, কোনো দিন পাবে না। কিন্তু কিছু কথা তো তোমাদেরকে জানাতে হবে, সেই কারণের জন্য বলছি। আর এগুলো কিন্তু আমি কাউকে নতুন করে বদনাম করার জন্য করছি না, এই কারণের জন্যই বলছি। হুম, যে আমার কথার জন্য কেউ বদনামের ভাগিদার হবে এটার জন্য কিন্তু আমি করছি না। আর এরকম যদি হতো তাহলে আমি বলতামই না। আমি জাস্ট ওর সঙ্গে কি ঘটেছে, প্রথম বউকে বউর সঙ্গে কেন ছাড়াছাড়ি হয়েছে সেটাই জাস্ট বলছি। যে রিম বললো না যে তুই তাহলে তার তোর প্রথম বউকে কেন ধরে রাখতে পারলি না, এটা জানার পরে কি কেউ কারোর বউকে ধরে রাখতে পারে? কেউ কাউকে ধরে রাখতে পারে? ধরে রাখতে পারে না। মায়ার বাঁধনে, ভালোবাসার বাঁধনে বেঁধে রাখতে পারে, যেটা কিনা উইদাউট এনি কোনো সুতলি, কোনো বিনি সুতির মালা, বিনি বিনি সুতোর মালা, মানে যেখানে কোনো সুতো নেই কিন্তু বেঁধে রাখে, সেটা কোনো ভয় ডর দিয়ে নয়, মায়া, মায়ায় বেঁধে রাখে, ভালোবাসার মায়া। তো এবার সেই চিঠিটা আর কি দীপ্তকে দেয়। এইবার কোন কার মাথা ঠিক থাকবে যে তুমি আমাকে একটুখানি পারমিশন দেবো, আমি এক মাস অন্যের সঙ্গে প্রেম করব, <laughs> সেটা কি সম্ভব? তো এই সূত্রেই যা গন্ডগোল হওয়ার হয়, এই কারণের জন্যই ডিভোর্সটা হয়ে যায় এদের সঙ্গে। তো ওই প্রথম মানে ডিভোর্স হলে পরে কেউ কাউকে ধরে রাখতে পারেনি এরকমটা সবসময় কিন্তু প্রযোজ্য নয়, সবসময় এটা প্রযোজ্য নয়, অন্য কোনো কারণও থাকতে পারে, তাই না? একজন আরেকজনের সঙ্গে লিঙ্ক থাকতে পারে, এরকম অনেক কারণ হয় কিন্তু। তো দীপ্তর ক্ষেত্রে এই কারণটা, এবার এটা আমি কেন বলছি, কারণ আমি নিজের চোখে দেখেছি, এবং যখন কিনা দীপ্তর সাথে ওই মেয়েটির মানে তার বিবাহিত বউয়ের সঙ্গে কথোপকথন হয়েছিল, সেই কথোপকথনটা পর্যন্ত আমি শুনেছিলাম। আর হ্যাঁ, আমি শুনেছিলাম, সেই কারণের জন্য এত গ্যারান্টি দিয়ে বলছি। আর তাছাড়াও ওই সেই মেয়েটির সাথে বিদেশি যে ক্রিয়েটার আছে তার সঙ্গেও কিন্তু কথোপকথন হয়েছিল, এবং সে সেই কথোপকথনটা কিন্তু তার ভিডিওর মারফতে ডিসক্লোজ করেছিল। সেই সুবাদেই বলছি যে যেই কথাগুলো আমি বললাম সেগুলো কিন্তু একটা কথা, এক একটা কথা সত্যি কথা। এইবার এই মিনার কথাটাতে আসি, যে মিনাকে বেচু আর কি ইয়ে করে রাখতে পারলো না, তার জন্যই আর আর কি বেরিয়ে গেল তেইশ দিনের এই মুলাকাতে, তার জন্য বেরিয়ে আসলো। আবার কিমা আজকে বলছে কি মিনা সংসার করতে চেয়েছিল, সংসারে ফিরে আসতে চেয়েছিল, কিন্তু বেচু ফিরে আসতে দেয়নি। আমার এটা তখনও মনে হয়নি যেদিন আমি বললাম যে কিমার কারণে সংসার ভাঙেনি, মিনা ঠিক করেই নিয়েছিল যে ওখানেও যাবে না। আমি আজকেও সেই কথাই বলবো, দীপ্তর কোনো আশা ভরসা দানের জন্য মিনা যে যেতে পারেনি এরকমটা মোটেই না। মিনা যা সহ্য করে এসেছিল পাঁচ বছর ধরে, তারপরে মিনার মনে আর সেই জায়গাটা আসেইনি কোনোদিনও আমি ফিরে যাব। আর তারপরে মিনার একটা ডাকে যেই ছেলে কাজ ছেড়ে দিয়ে চলে এসেছিল, আর কি যায় মিনা, আর কি স্বামীর কাছে ফেরে?
তো এখানটায় সব পরিস্থিতি, পরিস্থিতির শিকার, পরিস্থিতির, বুঝতে পেরেছো, সব পরিস্থিতি। আসলে আমরা সবাই পরিস্থিতির শিকার, আমরা প্রত্যেকে পরিস্থিতির শিকার, বুঝতে পারলে তো? তো এই হচ্ছে বিষয়। বাদ বাকি যার যা বক্তব্য সে সেইভাবে বলতেই পারে। আমি যতটুকু জানি আর জেনুইন জানি, বিশ্বাস করো আমি যতটুকু জানি আমি সত্যি জেনে নিয়েই তারপরে বলছি। আর হ্যাঁ, কেউ ভয় পেও না সুতপা তুমি আবার ফাঁসবে না। আমি যতটুকু বললাম তাতে করে নতুন করে কারোর চরিত্রে কোনো দাগ কাটিনি, আর কাউকে বদনাম করিনি, কাউকে কাটাছেড়া করিনি। এইটুকু এখন করবই না, আর কোনোদিনও করবো না, কখনো করবো না। চলো ভিডিওটাই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.